Daily Health Guide Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। গতকাল রাতে আপনি ঠিক কতবার বাথরুমে যাওয়ার জন্য ঘুম থেকে উঠেছেন? যদি উত্তরটা একবারের বেশি হয়, তবে বিশ্বাস করুন, আপনি একা নন। আমাদের বয়সের লক্ষ লক্ষ মানুষ এই নীরব যন্ত্রণাটি প্রতিদিন সহ্য করেন। অন্ধকারে হাঁটা, সঙ্গীর ঘুম নষ্ট করা এবং অনুভব করা যে শরীরটা যেন আর আগের মতো কাজ করছে না। এই কেমন বাস্তবতা যা আমাদের সম্মান, আমাদের আত্মবিশ্বাস আর রাতের শান্তিকে এমনভাবে নাড়িয়ে দেয়। কিন্তু একটি কথা আছে যা হয়তো কেউ আপনাকে বলেনি, আর সেই জিনিসটি এই মুহূর্তে আপনার রান্নাঘরেই থাকতে পারে। সেই মিষ্টি ফল যা আপনি রাতের খাবারের পরে খান, এটা ভেবে যে এটি স্বাস্থ্যের জন্য খুব ভালো, হয়তো সেটাই আপনার রাতের ঘুম চুরি করে নিচ্ছে। ঠিক তেমনই কিছু শক্তিশালী, সহজ এবং হাতের কাছে থাকা ফল আছে যা আপনার মূত্রাশয়কে শান্ত করতে পারে এবং আপনার রাতের শান্তি ফিরিয়ে দিতে পারে। পরের কয়েক মিনিটে আমি ৫টি ফলের সেই গোপন রহস্য বলবো যা গভীর ঘুমের জন্য প্রাকৃতিক ঔষধের মতো কাজ করে, আর তার সাথে জানাবো সূর্যাস্তের পরে কোন ৫টি ফল আপনাকে একেবারেই এড়িয়ে চলতে হবে। একটি ফলকে অন্যটির সাথে বদলে নেওয়ার মতোই সাধারণ পরিবর্তনটি আপনার ঘুমের মানকে পুরোপুরি পাল্টে দিতে পারে এবং আপনাকে নিরবিচ্ছিন্ন একটি সম্পূর্ণ রাতের ঘুম ফিরিয়ে দিতে পারে। ২. সেই নীরব যন্ত্রণার কারণ। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে ৬০ বছর বয়সে আপনার মূত্রাশয় কেন নিজের খেয়ালে চলতে শুরু করে? কেন সে ঠিক করে যে রাত ২টো, ৩টে বা কখনো কখনো ৪টের সময় তার মনোযোগ আকর্ষণ করার সঠিক সময়? আমাদের বয়সের লক্ষ লক্ষ মানুষ এই সমস্যাটি নীরবে ভোগ করেন, এটা ভেবে যে এটা কেবল বয়স বাড়ার আরও একটি অনিবার্য লক্ষণ। কলকাতার বেলা অঞ্চলের ৬৭ বছর বয়সী অবসরপ্রাপ্ত অ্যাকাউন্টেন্ট অরুণবাবুর বাড়িতে রাতের রুটিনটা একটি দুঃস্বপ্নের মতো হয়ে গিয়েছিল। রাত ১১টার দিকে তিনি আশায় বুক বেঁধে বিছানায় যেতেন, কিন্তু রাত ২টোর সময় প্রথম প্রয়োজন, ৪:৩০টায় আবার, আর ৬টার সময় আরও একবার। তার স্ত্রী মিতালি দেবী বারবার তার করিডরে হাঁটার শব্দে জেগে উঠতেন। দুজনেই ক্লান্ত এবং বিরক্ত হয়ে সকালে উঠতেন। অনুভব করতেন যে তারা শুধু ঘুমই হারাননি, বরং এই বয়সে যে শান্তি আর আন্তরিকতা প্রাপ্য ছিল সেটাও হারিয়েছেন। অরুণবাবু জানতেন না যে তার শরীর একটি স্বাভাবিক কিন্তু গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। বয়স বাড়ার সাথে সাথে আমাদের কিডনি বা বৃক্ক রাতে আরও ধীরে কাজ করে, যেন একটি ফিল্টার তার কার্যকারিতার কিছুটা অংশ হারিয়ে ফেলেছে। তরল জল প্রক্রিয়া করতে এবং ভারসাম্য বজায় রাখতে তাদের আরও বেশি সময় লাগে। ফলে যখন মূত্র স্বাভাবিকভাবে নিয়ন্ত্রিত হওয়া উচিত, তখন তা জমা হতে থাকে। অন্যদিকে আমাদের মূত্রাশয় বা ব্ল্যাডার আরও সংবেদনশীল হয়ে ওঠে। যেটি একসময় ৩০০ বা ৪০০ মিলিলিটার মূত্র সহ্য করতে পারত, সেটি এখন মাত্র ১২০ বা ১৫০ মিলিলিটার জমলেই সতর্কতার সংকেত পাঠায়। কিন্তু এখানে একটি খুশির খবর আছে, যা ভবানীপুরের ৬৫ বছর বয়সী সুব্রত বাবুর জীবন বদলে দিয়েছে। এই পরিস্থিতি কোনো শাস্তি নয়। খাবার দাবারে ছোট ছোট পরিবর্তন, বিশেষ করে সন্ধ্যা এবং রাতে খাওয়া ফলগুলি এই অস্থির মূত্রাশয়কে শান্ত করতে পারে এবং আপনাকে প্রাপ্য বিশ্রাম ফিরিয়ে দিতে পারে। আজ সুব্রতবাবু একটানা ৬ ঘণ্টা ঘুমান।
আর মিতালি দেবী তাকে সকালে তরতাজা দেখে হাসেন। রাতের যন্ত্রণা আর শান্তির রাতের মধ্যে পার্থক্যটা আপনার রাতের খাবারের পরের ফলটির পছন্দের উপর নির্ভর করে। ৩। দেখুন, এটা এমন একটি তথ্য যা আপনার ইউরোলজিস্ট হয়তো আপনাকে সরাসরি বলবেন না। আমরা যে ফলটিকে এতদিন স্বাস্থ্যকর ভেবে প্রতি রাতে খেয়ে এসেছি, সেই ফলটি আমাদের মূত্রাশয়ের উপর এমন ভয়ঙ্কর আক্রমণ চালাচ্ছে যে আপনার রাতের ঘুম নষ্ট হচ্ছে। এটি শুধু ঘুম নষ্ট করছে না, দিনের বেলা আপনার মনোসংযোগ, মেজাজ এবং দীর্ঘমেয়াদী স্বাস্থ্যকেও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করছে। এই ফলটি যদি আপনি এখনও না চিনে থাকেন, তবে আজই জানা জরুরি, কারণ এই নীরব ক্ষতি থেকে নিজেকে বাঁচাতে ভিডিওটি শেষ পর্যন্ত আপনাকে দেখতেই হবে। কারণ ভুল ফলটি চিনতে না পারলে বিছানা ছেড়ে বাথরুম পর্যন্ত আপনার যাত্রা চলতেই থাকবে। ৪। বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ তথ্যটি ছড়িয়ে দিতে আপনার সাহায্য প্রয়োজন। এই ভিডিওটি আপনি ঠিক কোথা থেকে দেখছেন সেটা নিচে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর আপনার যদি এই সমস্যা নিয়ে কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে, তবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের প্রতিটি মন্তব্যের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনার একটি কমেন্ট অন্য বহু মানুষের জীবন পাল্টে দিতে পারে। ৫। আপনার প্রিয় থালায় লুকিয়ে থাকা শত্রু। কে ভাবতে পারত যে রাতের খাবারের পরে খাওয়া সেই মিষ্টি কমলা লেবু বা হয়তো আপনার বহুদিনের অভ্যেসের টক আচার আপনার খারাপ ঘুমের জন্য দায়ী? হ্যাঁ, সত্যিটা হলো আমাদের মূত্রাশয় আমরা যা খাই তার সব কিছুর স্মৃতি বহন করে, আর বয়স বাড়ার সাথে সাথে এটি আমাদের পুরনো পছন্দের প্রতি কম সহনশীল হয়ে ওঠে। আপনার মূত্রাশয়কে একটি নাজুক ফুলের সাথে কল্পনা করুন, যেটি ৬০ বছর বা তার বেশি সময় ধরে সতেজ রয়েছে। যখন আমরা যুবক ছিলাম তখন এটি ঝড় সহ্য করতে পারত। এটি অম্লীল, টক বা ঝাল খাবার হজম করতে পারত এবং নীরব থাকত। কিন্তু এখন এই ফুলটির বিশেষ যত্নের প্রয়োজন। অতিরিক্ত অম্লীয়তা পেলে এটি ফুলে যায়, খুব বেশি ঝাল পেলে অযথা সংকেত পাঠায়। আমাদের ভারতীয় সংস্কৃতির অংশ এমন কিছু খাবার যেমন তাজা টক ফল, মশলাযুক্ত আচার বা ভালোভাবে তৈরি মশলার চা আমাদের মূত্রের পিএইচ মাত্রা কমিয়ে দেয়। এতে মূত্র আরও বেশি অম্লীয় হয়ে ওঠে। ২৫ বছরের এক তরুণের জন্য এটা হয়তো নজরে আসে না, কিন্তু আমাদের মতো পরিণত মূত্রাশয়ের জন্য এটা যেন একটি নাজুক ক্ষতে নুন ছিটিয়ে দেওয়ার মতো। এই অম্লীয়তা ভিতরের দেওয়ালগুলিকে ফুলিয়ে দেয়, যার ফলে খুব কম পরিমাণ মূত্র জমলেও এটি সঙ্গে সঙ্গে সংকেত পাঠায়। আপনার প্রিয় স্বাদগুলি পুরোপুরি ছাড়তে হবে না, আপনাকে শুধু তাদের জন্য সঠিক সময় বেছে নিতে শিখতে হবে। যে পাকা আম আপনি পছন্দ করেন সেটি দুপুরে আপনার বন্ধু হতে পারে, কিন্তু রাতে আপনার শত্রু। সমাধানটা বর্জনে নয়, বরং পুনর্বিন্যাসে। আপনার জল খাবারের বা খাবারের সময়ের ছোট পরিবর্তন আপনার ঘুমের মানকে পুরোপুরি পাল্টে দিতে পারে। ৬। শান্তির রাতের জন্য ৫টি প্রাকৃতিক বন্ধু। এইবার আমি আপনাদের এমন ৫টি বন্ধুর ফলের সাথে পরিচয় করিয়ে দেব যা আপনার রাতের ঘুম নিশ্চিত করতে পারে। Daily Health Guide Bangla আপনাদের জানাচ্ছে। প্রথম বন্ধু, পাকা কলা বা রাইপ বানানা। এই পরিচিত মিষ্টি ফলটি আপনার মূত্রাশয়ের জন্য একটি নরম আলিঙ্গনের মতো। এটি পটাশিয়ামে ভরপুর, যা একজন অভিজ্ঞ সঙ্গীতজ্ঞের মতো কাজ করে। মূত্রাশয়ের মসৃণ পেশিগুলিকে শান্ত করে এবং অযথা কঞ্চতন হওয়া থেকে রক্ষা করে। এটি যেন আপনার মূত্রাশয়কে ফিসফিস করে বলে, আরাম করো, রাত দীর্ঘ এবং শান্ত হবে। উপকারিতা: মূত্রাশয়ের পেশি শিথিল রাখে, রাতের ঘন ঘন প্রস্রাব হওয়া কমায়। কখন খাবেন? সন্ধে ৫টার পর বা রাতের খাবারের ১ ঘণ্টা পরে।
মনে রাখবেন, ফলটি যেন পাকা থাকে কিন্তু ঠান্ডা না হয়। দ্বিতীয় বন্ধু, পেঁপে, প্যাপায়া। পেঁপে তার কমলা রং এবং নরম গড়ন নিয়ে এক বিশেষ উপহার নিয়ে আসে। এতে থাকা প্রাকৃতিক এনজাইমগুলি হজম প্রক্রিয়াকে সহজ করে। এটি পেটের চাপ কমায়, যা অনেক সময় মূত্রাশয়কে ভুল বার্তা পাঠায়। সবচেয়ে বড় কথা, পেঁপে মূত্রের উপর একটি ক্ষারীয় বা অ্যালকালাইন প্রভাব ফেলে, যা জ্বালা সৃষ্টিকারী অম্লতাকে প্রশমিত করে। উপকারিতা: হজম সহজ করে, অম্লতা কমায়, মূত্রাশয়ের ভুল সংকেত রোধ করে। কখন খাবেন? সকালের খাবার বা জলখাবারের পরে অথবা দিনের বেলায়। তৃতীয় বন্ধু, নাশপাতি, পেয়ার্স। নাশপাতি হল নম্র ও কোমল ফলের দূত। এতে অম্লতা খুব কম এবং এটি শর্করার পরিবর্তে সরবিটাল নামক উপাদান সমৃদ্ধ। এটি অন্ত্রের ভালো কার্যকারিতাকে উৎসাহিত করে এবং পেটের চাপ কমায়, যা প্রায়শই মূত্রাশয়ে ভুল অ্যালার্ম তৈরি করে। এটি যেন আপনার শরীরে শান্তির জন্য কাজ করা একজন মধ্যস্থতাকারীর মতো। উপকারিতা: কম অম্লতাযুক্ত, হজমে সহায়ক, পেটের গ্যাসজনিত চাপ কমায়। কখন খাবেন? খাবারের মধ্যবর্তী সময়ে। চতুর্থ বন্ধু, তরমুজ, ওয়াটারমেলন। জল ও লাইকোপিনে ভরপুর এই ফলটি মূত্রনালীর প্রদাহের বিরুদ্ধে একটি শক্তিশালী বন্ধু। এটি প্রোস্টেট স্বাস্থ্যের জন্যও উপকারী, কিন্তু এর একটি গোপন কৌশল আছে। এটিকে দুপুর ২টোর আগে খেতে হবে এবং অবশ্যই ঘরের স্বাভাবিক তাপমাত্রায়। তাহলে এটি রাতের বেলায় আপনার মূত্রাশয়ের উপর বোঝা না চাপিয়ে পরিষ্কারের কাজ করার জন্য যথেষ্ট সময় পাবে। উপকারিতা: মূত্রনালীর প্রদাহ কমায়, প্রোস্টেট স্বাস্থ্য ভালো রাখে। কখন খাবেন? দুপুর ২টোর আগে, ঘরের স্বাভাবিক তাপমাত্রায়। রাতে একদমই নয়। পঞ্চম বন্ধু, শক্ত পেয়ারা, গুয়াভা। পেয়ারা তার উদার ভিটামিন সি নিয়ে হাজির হয়, কিন্তু এতে সাইট্রিক অ্যাসিডের আধিক্য কম। যখন এটি দুপুরে হালকা শক্ত অবস্থায় দুধ বা মশলা ছাড়া খাওয়া হয়, তখন এটি শরীরে ফোলাভাব কমায় এবং মূত্র সংক্রান্ত অস্বস্তি দূর করে। এটি যেন একজন দয়ালু নার্স, যিনি পরম যত্নে ক্ষতের শুশ্রূষা করছেন। উপকারিতা: প্রদাহ কমায়, মূত্র সংক্রান্ত অস্বস্তি দূর করে। কখন খাবেন? দুপুরের দিকে হালকা শক্ত অবস্থায়, দুধ বা মশলা ছাড়া। এই ৫টি ফল শুধু খাদ্য নয়, এগুলো মিষ্টির ছদ্মবেশে থাকা প্রাকৃতিক ওষুধ। ৭. স্বাস্থ্যের বেশে লুকিয়ে থাকা বিনাশকী। কখনো কখনো আমাদের সবচেয়ে বড় শত্রু বন্ধুর পোশাক পরে আসে। এই ফলগুলি পুষ্টিকর এবং সুস্বাদু হলেও ভুল সময় খেলে আপনার রাতের ঘুমের আসল বিনাশকী হয়ে উঠতে পারে। দমদমের ৬৩ বছরের অবসরপ্রাপ্ত শিক্ষিকা শ্বেতা দেবী একটি স্বাস্থ্যকর অভ্যেস মেনে চলতেন বলে ভাবতেন। প্রতিদিন রাতের খাবারের পর তিনি তার প্রিয় সিরিয়াল দেখতে দেখতে দুটি মিষ্টি কমলা লেবু খেতেন। তিনি ভাবতেন রোগ প্রতিরোধের জন্য ভিটামিন সি, কিন্তু তার রাতগুলো ছিল বাথরুমে ছোটার এক যন্ত্রণা। যখন তিনি জানলেন যে তার প্রিয় কমলা লেবুই তার রাতের কষ্টের জন্য দায়ী, তখন তিনি এটি বাদ দেন এবং বহু বছর পর আবার টানা ঘুমোতে পারলেন। কমলা লেবু এবং মুসম্বি লেবু, এই টক ফলগুলি অত্যন্ত অম্লীয়। বয়স্কদের সংবেদনশীল মূত্রাশয়কে এগুলি ক্ষতের মতো জ্বালা দেয়।
এগুলি দুপুর ২টোর আগে খাওয়া যেতে পারে, যখন শরীরে এই সমস্ত অম্লতা প্রক্রিয়াকরণের শক্তি থাকে। আনারস, এটি একটি শক্তিশালী হজমকারী এনজাইম আছে যা অন্ত্রকে তীব্রভাবে উদ্দীপিত করে। এই উদ্দীপনা পেটে এমন চাপ তৈরি করে যা মূত্রাশয়কে বিভ্রান্ত করে। এটি যেন ভুল সময় বেজে ওঠা মিথ্যা অ্যালার্ম। আঙুর দেখতে নির্দোষ হলেও এতে এমন চিনি আছে যা রাতে খেলে অন্ত্রে দাঁজন বা ফার্মেন্টেশন ঘটায়। এই দাঁজন গ্যাস এবং পেট ফোলা তৈরি করে, যা মূত্রাশয়ের উপর চাপ সৃষ্টি করে। মিশ্র টক ফলের রস, এগুলি অম্লতা এবং চিনির ঘন বোমার মতো। গোটা ফলে যে অ্যাসিড ছড়িয়ে থাকে তা একটি গ্লাসে কেন্দ্রীভূত হয়ে মূত্রাশয়কে আরও আক্রমণাত্মকভাবে আক্রমণ করে। কাঁচা টমেটো, এতে এক ধরনের তীব্র অ্যাসিড থাকে যা মূত্রে সূক্ষ্ম স্ফটিক বা ক্রিস্টালস তৈরি করতে পারে। এগুলো যেন ছোট ছোট বালির কণার মতো মূত্রাশয়কে জ্বালা দেয়। খাবারের মধ্যে এটাকে রান্না করা অবস্থায় পছন্দ করুন। মনে রাখবেন, এগুলো ভালো ফল নয়, এগুলো ভুল সময় খাওয়া ফল। ৮. সেই প্রাচীন জ্ঞান যা আধুনিক চিকিৎসা ভুলে গেছে। আমাদের দাদু দিদিরা এমন কিছু জানতেন যা আমরা আধুনিক জীবনের তাড়াহুড়ায় ভুলে গেছি। শুধু আমরা কি খাচ্ছি সেটাই গুরুত্বপূর্ণ নয়, বরং আমরা কখন খাচ্ছি সেটাই আসল। সূর্যাস্তের পরে আমাদের শরীরে কিছু পরিবর্তন হয়। আমাদের হজম শক্তি একটি শিখার মতো দুর্বল হয়ে যায় যা ধীরে ধীরে কমতে থাকে। আমরা সকালের খাবার বা দিনের বেলা যা সহজেই প্রক্রিয়া করি তা এখন আমাদের ক্লান্ত সিস্টেমের জন্য একটি চ্যালেঞ্জ হয়ে ওঠে। এই জন্যই জল সমৃদ্ধ ফল যেমন তরমুজ, শশা বা এমনকি কমলালেবু, এই সব ৫টার মধ্যে খাওয়া উচিত। এই সময়ের পরে তারা এমন একটি সিস্টেমের জন্য বোঝা হয়ে ওঠে যা বিশ্রামের জন্য প্রস্তুত হচ্ছে। বুদ্ধিমানের সাথে ব্যতিক্রম হল কলা, পেঁপে এবং নাশপাতির মতো ফল। এদের প্রকৃতি আরও নরম। এগুলি আপনার রাতের সঙ্গী হতে পারে, কিন্তু সর্বদা ভরি সর্বদা শরীরকে যে সময় দিতে হবে সেই সম্মান রেখে। এগুলি ঘুমাতে যাওয়ার ১-২ ঘন্টা আগে খান, যাতে আপনার প্রয়োজনীয় মেরামতিটা ঘুমের ব্যাঘাত না ঘটিয়ে প্রক্রিয়া করার সময় পায়। যখন আপনি আপনার শরীরের প্রাকৃতিক ছন্দকে সম্মান করেন, তখন সে কৃতজ্ঞতার সাথে সাড়া দেয়, আপনাকে সেই বিশ্রাম এবং শান্তি প্রদান করে যা আপনি এত দিন ধরে খুঁজছিলেন। ৯. চূড়ান্ত বার্তা, আপনার পরিবর্তন আজকের পছন্দ থেকে শুরু। আমরা এই যাত্রার শেষ প্রান্তে এসেছি। যদি এমন একটি শিক্ষা থাকে যা আমি আশা করি আপনি চিরকাল মনে রাখবেন, তাহলে চূড়ান্ত বার্তা, জ্ঞান শুধু কি খাচ্ছি তা নয়, বরং প্রধানত কখন খাচ্ছি সেটি। বারবার রাতের বাথরুমে যাওয়ার এই সমস্যাকে আমরা বছরের পর বছর বার্ধক্যের এক অনিবার্য পরিণতি হিসেবে মেনে নিয়েছি। অথচ সমাধানটা হতে পারত একটি কমলা লেবুকে একটি কলা দিয়ে বদলে নেওয়ার মধ্যে, বা রাতের খাবারের পরে না খেয়ে দুপুর ২টোর আগে তরমুজ খাওয়ার মধ্যে। বুড়ো বয়সে আমাদের শরীর একজন ধৈর্যশীল শিক্ষকের মতো হয়ে ওঠে, যা ভারসাম্য, সময় এবং সংযম সম্পর্কে ফিসফিস করে কথা বলে। এটি বেশি কিছু চায় না, কেবল চায় যে আমরা এর কথা শুনি, এর ধীর ছন্দকে সম্মান করি। যখন আপনি দিনের শেষে একটি অম্লীয় ফলকে শান্তিদায়ক ফল দিয়ে প্রতিস্থাপন করেন, তখন আপনি আপনার শরীরকে বলছেন, আমি তোমাকে শুনি, আমি তোমাকে সম্মান করি, আমি তোমার যত্ন করি। আপনার পরের শান্ত রাত্রি শুরু হয় আজকের পছন্দর সাথে। এই ফলগুলির মধ্যে কোনটি আপনি প্রথম পরিবর্তন করবেন? কমেন্টে জানান যে আপনি আজই কি পরিবর্তন করার পরিকল্পনা করছেন। আপনার অভিজ্ঞতা অন্য কাউকে অনুপ্রাণিত করতে পারে, যিনি সেই শান্ত ঘুম খুঁজছেন যার তিনি যোগ্য।